যেখান থেকে শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস, যেখানে আজও শহরের দেয়ালে দেখা যায় যুদ্ধের গুলির দাগ, যাকে বলা হয় ইউরোপের লুকানো রত্ন। পাহাড়ের কোল ঘেঁষা ছোট ছোট গ্রাম, ঝর্ণার মতো বয়ে চলা স্বচ্ছ নদী, এটাই ইউরোপের অপূর্ব সুন্দর দেশ Bosnia and Herzegovina.
Bosnia এবং হার্জেগোভিনা দেশটির আয়তন প্রায় একান্ন হাজার বর্গ কিলোমিটার। এর রাজধানী Sarajevo, যাকে বলা হয় ইউরোপের জেরুজালেম। কেন জানেন? কারণ এখানে একই রাস্তায় আপনি দেখতে পাবেন একটি মসজিদ, কয়েক কদম পরই চার্চ, তারপর সিনাগগ, আর সামনেই একটি ক্যাথেড্রাল। এমন বৈচিত্র্য খুব কম শহরেই চোখে পড়ে। বসনিয়ার ইতিহাস যেন এক রঙিন ট্যাপেস্ট্রি। মধ্যযুগে এটি ছিল একটি স্বাধীন রাজ্য। তারপর আসে অটোমান সাম্রাজ্য, যারা প্রায় চার শতাব্দী শাসন করেছে এই অঞ্চল। তাদের প্রভাব আজও দেখা যায় তুর্কি ধাঁচের বাজার, গম্বুজওয়ালা মসজিদ আর কফির ঐতিহ্যে। এরপর আসে অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য। তারা শহরে এনে দেয় ইউরোপীয় স্থাপত্য, আধুনিক সেতু আর রেললাইন। ফলে Sarajevo হয়ে ওঠে পূর্ব আর পশ্চিমের এক মিলনস্থল। কিন্তু এই শহরই হয়ে ওঠে একদিন ইতিহাসের মোড় ঘোরানো জায়গা। উনিশশো চোদ্দ সালে এখানেই খুন হন অস্ট্রিয়ার আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনেন্ড, আর সেই ঘটনাই ছড়িয়ে দেয় আগুন, যা পরিণত হয় প্রথম বিশ্বযুদ্ধে। এখানেই শেষ নয়। উনিশশো নব্বইয়ের দশক Bosnia পড়েছিল ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে। পুরো বিশ্ব তখন টিভির পর্দায় দেখছিল ভেঙে পড়া শহর, কান্নায় ভাসা মানুষ আর ভয়ার্ত চোখ। কিন্তু আজ Bosnia and Herzegovina আবার দাঁড়িয়ে গেছে নিজের পায়ে। সারায়াভোর রাস্তায় এখন গানে মুখরিত, মোস্তারে পুরনো সেতুর নিচে ঝরে পড়ে নদীর স্রোত, আর মানুষ আপনাকে স্বাগত জানাবে এক কাপ গরম বসনিয়ান কফি দিয়ে। Bosnia হল এক জীবন্ত ইতিহাসের দেশ, যেখানে যুদ্ধের ক্ষতচিহ্ন এখনও আছে, কিন্তু তার মাঝেই ফুটে উঠছে নতুন আশা, নতুন সংস্কৃতি আর অপরিসীম সৌন্দর্য।
বন্ধুরা, এবার চলুন ঘুরে আসি Bosnia and Herzegovina র সেই সব জায়গা থেকে যেগুলো প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতির এক অনন্য মিশ্রণ। Mostar Bridge Mostar শহরের সবচেয়ে আইকনিক ল্যান্ডমার্ক। ষোলো শতকে অটোমানরা বানিয়েছিল এই সেতু, যা প্রায় চারশো বছর ধরে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। যুদ্ধের সময় এটি ধ্বংস হয়েছিল, কিন্তু দুই হাজার চার সালে আবার পুনর্নির্মাণ করা হয়। এখন এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। সন্ধ্যার সময় যখন সূর্যের আলো ব্রিজের পানিতে প্রতিফলিত হয়, তখন দৃশ্যটা একেবারে পোস্টকার্ডের মতো লাগে। আর এখানে সবচেয়ে রোমাঞ্চকর হল, স্থানীয় ডাইভাররা চব্বিশ মিটার উঁচু থেকে নিচের নদীতে লাফ দেয়। Sarajevo. Sarajevo শুধু রাজধানী নয়, এটা ইউরোপের ইতিহাসের কেন্দ্রবিন্দু। পুরনো অটোমান স্টাইল বাজার বাসখারশিয়াতে হাঁটলে মনে হবে আপনি সময় ভ্রমণ করছেন। এখানকার কফি, সংস্কৃতি, চার্চ, মসজিদ, সিনাগগ সব কিছু একসাথে আছে। আর ভুলবেন না, এখানেই উনিশশো চোদ্দ সালে অস্ট্রিয়ার আর্চডিউক ফ্রান্স ফার্ডিনান্ডের হত্যাকাণ্ড ঘটেছিল, যা থেকে শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। Kravica Waterfall Bosnia র প্রাকৃতিক রত্ন বলা হয় Kravica ওয়াটারফলকে। প্রায় পঁচিশ মিটার উঁচু থেকে পানি নেমে এসে তৈরি করেছে এক স্বপ্নের ল্যান্ডস্কেপ। গ্রীষ্মকালে স্থানীয়রা এখানে আসে সাঁতার কাটতে, পিকনিক করতে আর প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যেতে। ঝর্ণার চারপাশে ঘন সবুজ বন আর পানির শব্দে আপনি প্রকৃতিতে হারিয়ে যাবেন। ব্ল্যাগাই টেক্কে একেবারে জাদুকরী জায়গা। পাহাড়ের গায়ে নদীর ধারে তৈরি এই সুফি মাজার ছয়শো বছরের পুরনো। পাথরের নিচ থেকে যেভাবে পানির ধারা বেরিয়ে আসছে, দেখতে মনে হয় কোনো রহস্যময় জগতে চলে এসেছেন। এখানে বসে এক কাপ বালকান কফি খেলে মনে হবে সময় থমকে গেছে। ইয়াইচে শহরের সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হল শহরের মাঝখানেই বিশাল ঝর্ণা। প্রাচীন দুর্গ, চারপাশে পাহাড় আর জলপ্রপাত মিলে জায়গাটা ফেয়ারি টেল বইয়ের মতো লাগে। একসময় এটা ছিল বসনিয়ার রাজাদের রাজধানী, তাই শহরটা ভরা ইতিহাস আর প্রাচীন নিদর্শনে।
Una National Park. যদি প্রকৃতি আপনার আসল ভালোবাসা হয়, তবে এই পার্ক হবে আপনার স্বপ্নের গন্তব্য। এখানে আছে পান্না সবুজ নদী, একের পর এক জলপ্রপাত আর পাখির ডাক। এটা বসনিয়ার সবচেয়ে সুন্দর প্রাকৃতিক অভয়ারণ্য। অনেকে এটাকে বলেন বসনিয়াস হিডেন প্যারাডাইস। ভ্রেলো বোসনে, সারাইয়েভোর কাছেই এই জায়গা, যেটা শহরের কোলাহল থেকে দূরে এক স্বপ্নের বাগান। স্বচ্ছ ঠান্ডা পানি, চারপাশে ঘন সবুজ গাছপালা আর ঘোড়ার গাড়িতে ঘুরে বেড়ানোর সুযোগ, সব মিলিয়ে একেবারে রোম্যান্টিক পরিবেশ। পরিবার নিয়ে আরাম করে সময় কাটানোর জন্য পারফেক্ট লোকেশন। Bosnia and Herzegovina র প্রতিটি জায়গায় লুকিয়ে আছে ভিন্ন সৌন্দর্য, ভিন্ন গল্প, কখনো ইতিহাস, কখনো প্রকৃতি, আবার কখনো মানুষের আতিথেয়তা। সব মিলিয়ে দেশটা একদম ট্রাভেলারদের জন্য পারফেক্ট। Bosnia এবং হার্জেগোভিনা ভ্রমণের জন্য সেরা সময় নির্ভর করে আপনি কি খুঁজছেন তার উপর। যদি আপনি প্রকৃতি, সবুজ পাহাড় আর জলপ্রপাত উপভোগ করতে চান, তাহলে মে থেকে সেপ্টেম্বর হল সেরা মৌসুম। এই সময় আবহাওয়া উষ্ণ, আকাশ পরিষ্কার আর শহরের ক্যাফেগুলো ভরা থাকে মানুষের আড্ডায়। মোস্টার, সারাইয়েভো বা Kravica Waterfall সব কিছু এই মৌসুমে সবচেয়ে সুন্দর দেখা যায়। আর যদি আপনি শীতপ্রেমী হন, স্কি করতে চান, তবে চলে আসুন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে। জাহরিনা আর বিয়েলাসনিচা পাহাড় হয়ে ওঠে একেবারে সাদা স্বপ্নের দেশ। এখানেই হয়েছিল উনিশশো চুরাশি সালের উইন্টার অলিম্পিক্স। তবে যারা ভিড় এড়িয়ে শান্ত পরিবেশে আর কম খরচে ভ্রমণ করতে চান, তাদের জন্য মার্চ এপ্রিল বা অক্টোবর নভেম্বর একেবারে পারফেক্ট। এই সময় পর্যটক কম থাকে, কারণ এই সময় off season. Bosnia and Herzegovina ভ্রমণ মানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখা নয়, বরং তাদের সমৃদ্ধ সংস্কৃতি আর মুখরোচক খাবারের স্বাদ নেওয়াও। Bosnia একেবারে ইউরোপ আর এশিয়ার মেলবন্ধন। শত শত বছর ধরে অটোমান, অস্ট্রো হাঙ্গেরীয় আর স্ল্যাভিক প্রভাব মিশে গেছে এখানে। তাই একই রাস্তায় আপনি দেখতে পাবেন মসজিদ, চার্চ, সিনাগগ আর ক্যাথেড্রাল, যা বসনিয়াকে বানিয়েছে সত্যিকারের কালচারাল ক্রসরোডস।
এখানকার সঙ্গীত, বিশেষ করে সেভদালিনকা, এমন এক আবেগঘন লোকগান যেটি শোনার পর আপনার মন ভেসে যাবে পুরনো স্যারাজেভোর গলিতে। এখন আসি খাবারের কথায়। বসনিয়ার রান্নায় অটোমান আর বলকান স্বাদ দুটোই একসাথে মেশানো। সবচেয়ে জনপ্রিয় খাবার হল চেভাপি, ছোট ছোট গ্রিলড কাবাব, যেটি পাউরুটি, কাঁচা পেঁয়াজ আর দইয়ের সাথে পরিবেশন করা হয়। আরেকটি বিখ্যাত খাবার বুরেক, পাতলা আটা দিয়ে বানানো পাই, ভেতরে থাকে মাংস বা চিজ। সারাজেভোতে গেলে অবশ্যই চেখে দেখবেন বেগোভা চোরবা, এক ধরনের গরম স্যুপ যা একেবারে রাজকীয় খাবার হিসেবে ধরা হয়। আর ডেজার্টে বসনিয়ার মিষ্টি বাকলাভা আর তুফাহিয়া, বাদাম ভরা আপেল সিরাপের সাথে পরিবেশন করা হয়, যা আপনার জিভে লেগে থাকবে অনেক দিন। বসনিয়ার মানুষজন তাদের অতিথি পরায়ণতার জন্য বিখ্যাত। যদি কারোর বাসায় যান, আপনাকে প্রথমেই পরিবেশন করা হবে কফি, যেটাকে বলা হয় বসনিয়ান কফি। এটা দেখতে তুর্কি কফির মতো হলেও পরিবেশন আর খাওয়ার নিয়মে এক আলাদা ঐতিহ্য আছে। Bosnia and Herzegovina র সংস্কৃতি আর খাবার সব মিলিয়ে যেন এক অনন্য যাত্রা।
আপনি কি জানেন ইউরোপে প্রথম কফি হাউস খোলা হয়েছিল স্যারায়েভোতেই? অটোমান শাসনকালে এখানকার মানুষ কফির স্বাদ ছড়িয়ে দিয়েছিল পুরো ইউরোপে। বিশ্বের সবচেয়ে গভীর ক্যানিয়ন। বসনিয়ার তারা রিভার ক্যানিয়ন পৃথিবীর অন্যতম গভীর ক্যানিয়ন। এতটা রহস্যময় ও আকর্ষণীয় সৌন্দর্যের জায়গা ইউরোপে খুবই বিরল। আপনি কি জানেন উনিশশো নব্বইয়ের দশকের যুদ্ধের সময় স্যারাইয়েভো শহরে তৈরি হয়েছিল টানেল অফ হোপ নামে একটি গোপন টানেল, যার মাধ্যমে মানুষ খাবার, অস্ত্র আর আশ্রয় পেত। আজ সেটি একটি মিউজিয়াম। বসনিয়ার ভিসোকো শহরে আবিষ্কৃত হয়েছে কিছু পাহাড়, যেগুলোকে অনেকে বসনিয়ান পিরামিডস বলে দাবি করেন। এখনও বিজ্ঞানীরা বিতর্ক করছেন এগুলো সত্যিই পিরামিড নাকি প্রাকৃতিক পাহাড়। বসনিয়ার নদী আর লেক এতটাই পরিষ্কার আর নীল যে একে বলা হয় ব্লু হার্ট অফ ইউরোপ। বসনিয়াতে মুসলিমদের ঈদ, খ্রিস্টান ক্রিসমাস এবং ইহুদি হানুকা সব উৎসবই সমানভাবে পালিত হয়। এটা ইউরোপে খুবই বিরল উদাহরণ। স্যারাইয়েভো ফিল্ম ফেস্টিভ্যাল আজ ইউরোপের অন্যতম জনপ্রিয় ফিল্ম ফেস্টিভ্যাল। যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যেও এই উৎসব শুরু হয়েছিল, যা দেশটির মানুষের শিল্পপ্রেম আর মানসিক শক্তির প্রতীক। বসনিয়াতে ন্যারো গেজ রেলওয়ে দিয়ে পাহাড় আর নদীর পাশ দিয়ে যে ট্রেন ভ্রমণ হয়, তা ইউরোপের অন্যতম সুন্দর রেলযাত্রা হিসেবে পরিচিত।
বসনিয়ার প্রায় অর্ধেক অংশই ঘন বনভূমি দিয়ে ঢাকা, যেখানে এখনও ইউরোপের বিরল প্রাণী যেমন ভাল্লুক আর নেকড়ে দেখা যায়। মোস্তার শহরে সকালে এমন ঘন কুয়াশা নামে যে পুরো ব্রিজ আর নদী প্রায় অদৃশ্য হয়ে যায়। স্থানীয়রা একে সিটি অফ ফগ বলে ডাকেন। Bosnia দেশের জাভিদোভিচি শহরে একটি ট্রি হাউস আছে, যেটি বিশাল এক ওক গাছের ওপর তৈরি। স্থানীয়রা এটিকে বসনিয়ার এক অদ্ভুত স্থাপনা মনে করেন। Sarajevo শহরের অনেক ভবনে এখনও যুদ্ধের সময়কার বুলেটের দাগ দেখা যায়, যা নীরবে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। Bosnia ইউরোপের সবচেয়ে সস্তা দেশগুলোর একটি। এখানে মাত্র তিন চার ইউরোতে মজাদার খাবার খেয়ে ফেলতে পারবেন।
চলুন এবার জেনে নিই Bosnia and Herzegovina ভ্রমণে কিভাবে যাবেন আর কতটা খরচ হতে পারে। বাংলাদেশ থেকে সরাসরি বসনিয়াতে কোনো ফ্লাইট নেই, তবে আপনি সহজেই যেতে পারেন ইস্তানবুল, কাতার বা দুবাই হয়ে। সবচেয়ে জনপ্রিয় উপায় হল ঢাকা থেকে ইস্তানবুল, পরে সারায়েভো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। টিকিটের দাম সাধারণত নব্বই হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে হতে পারে, মৌসুম আর এয়ারলাইন্স অনুযায়ী। যদি ইউরোপে আগে থেকেই থাকেন, তাহলে Bosnia ভ্রমণ অনেক সহজ। বাস বা ট্রেনে করে ক্রোয়েশিয়ার জাগ্রেভ বা স্প্লিট থেকে সরাসরি পৌঁছে যাবেন সারায়েভো বা মোস্তারে। বাজেট ভ্রমণকারীরা চাইলে লো কস্ট এয়ারলাইন্স যেমন উইজ এয়ার, পেগাসাস বা রায়নের ব্যবহার করতে পারেন, যেগুলোতে দাম অনেক কম। বসনিয়ার ভেতরে ঘোরাঘুরি। দেশের ভেতরে ভ্রমণের জন্য বাস নেটওয়ার্ক খুবই জনপ্রিয় এবং সাশ্রয়ী। সারায়েভো থেকে মোস্তার বা বাঞ্জা লুকা যেতে খরচ পড়বে মাত্র দশ পনেরো ইউরো। আর চাইলে আপনি গাড়ি ভাড়া করে নিতে পারেন, যেটি দিনে তিরিশ চল্লিশ ইউরোতে পাওয়া যায়।
Bosnia and Herzegovina ইতিহাস, প্রকৃতি আর সংস্কৃতির এক জাদুকরী মেলবন্ধন। সারায়েভোর ঐতিহাসিক রাস্তাঘাট, মোস্টারের রঙিন সেতু কিংবা ব্লাগাই টেক্কের শান্ত নদীর ধারে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন এই দেশকে কেন ইউরোপের লুকানো রত্ন বলা হয়। তাহলে বন্ধুরা, যদি সুযোগ পান অবশ্যই একবার Bosnia ঘুরে আসুন। আর বসনিয়ার কোন জায়গাটা আপনার সবচেয়ে দেখতে ইচ্ছে করছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ট্রাভেল নেশন বাংলার সাথেই পাবেন ভ্রমণের আসল স্বাদ।